হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। Amar Ranna Ghar চ্যানেলে প্রথমবার এই রান্না করছি আমি লোটে মাছ। তো লোটে মাছটা আমি কিভাবে রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার। এইভাবে রান্না করলে বাচ্চা বড় সবাই খেতে পারবে, মানে কোনো কাঁটা কোনো কিছুই পাবে না, গালে পড়বে না। তো দেখো আমি প্রথমে মাছটাকে হচ্ছে লবণ আর একটু হলুদ দিয়ে জাল করে নিয়েছি। নেওয়ার পরে তারপরে আমি কাঁটাগুলো বেছে নিচ্ছি। দেখো এইভাবে হাত দিয়ে আস্তে আস্তে সমস্ত কাঁটাগুলো আমি ফেলে দিচ্ছি। যে মাঝখানে একটা লম্বা, যেহেতু কাঁটা নরম অসুবিধা নেই, তবুও গালে পড়লে কেমন একটা লাগে। তো আমি এটা অন্যরকমভাবে রান্না করব, তার জন্যে মাছগুলো মানে কোনো ঝোলের মধ্যে দিয়ে রান্না করব না, সেটাই বলতে চাইছিলাম। তো এই দেখো পাতলা পাতলা করে আলু কেটে নিয়েছি, একদম একদম পাতলা পাতলা করে, যতটা পাতলা কাটা যায়। আর 4টে লঙ্কা কুচি নিয়েছি, আর মাছ নিয়েছি, আর 3টে পেঁয়াজ নিয়েছি। এই মাছটা একটু পেঁয়াজটা বেশি লাগে, পেঁয়াজটা বেশি দিলে ভালো লাগে। আর একটা টমেটো নিয়েছি। তো নিয়ে আমি মশলাগুলো সব দিয়ে নেব এর মধ্যে একে একে। আদা রসুন বাটা, পেঁয়াজ হচ্ছে তোমার এই যে আদা রসুন বাটা, আর একটু জিরা দেওয়া ছিল এর মধ্যে, আদা রসুন আর জিরা বাটা একসঙ্গে ছিল, এই যে আমি দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে লঙ্কা বাটা ছিল বলে ওই জন্য একটু ঝালটা কম দিয়েছি। আর যে যেমন ঝাল খেতে ভালোবাসো সেই পরিমাণে ঝাল দিতে পারো। তো এই যে 1 চামচ হলুদের গুঁড়ো দিয়েছি, আর দেবো জিরার গুঁড়ো দেবো 1 চামচ, জিরার গুঁড়ো 1 চামচের একটু কম, একদম ছোটো চামচ। আর ধনিয়ার গুঁড়ো দেবো হাফ চামচ, ধনিয়ার গুঁড়ো দিলাম হাফ চামচ। ওটা গোলমরিচের গুঁড়ো ছিল, গোলমরিচের গুঁড়ো দিয়েছি তোমার সামান্য একটু, আর ধনিয়ার গুঁড়ো হাফ চামচ দেবো। তো দিয়ে আর লবণ দেবো স্বাদ অনুযায়ী, আর তেল দিয়ে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি যেহেতু একটু কালার হওয়ার জন্য, কালারটা দেখতে ভালো লাগবে এর জন্যে মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিচ্ছি। 500 গ্রাম লোটে মাছ ছিল, আর ছোটো মতো দুটো আলু দিয়েছি, আর 3টে পেঁয়াজ দিয়েছি, 4টে কাঁচা লঙ্কা। আর এই যে তেল দিয়ে নেব, একটু তেল বেশি লাগে, তো তেলটা দিয়ে ভালো করে মাখবো মাছটা। দেখো এইভাবে হাত দিয়ে ভালো করে মাখতে হবে। এইভাবে ভালো করে মাখলে দারুণ লাগে খেতে এই মাছটা। দেখো এইভাবে ভালো করে মাখতে হবে। একটা তেজপাতা দিয়ে নিয়েছিলাম। আর যারা গরম মশলা খেতে ভালোবাসো তারা একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নিতে পারো, এখন দিলেও দিতে পারো, বা রান্না প্রায় মানে অর্ধেক হয়ে যাওয়ার সময়ও দিলে দেওয়া যায়। তো দেখো এইভাবে ভালো করে মেখে নিতে হবে। এইভাবে ভালো করে মেখে নিয়ে আর অল্প একটু পানি দিতে হবে, কারণ মাছটাও সিদ্ধ হয়ে আছে আর আলুটা খুব পাতলা করে কাটা, যে ভাপের মধ্যে দিলেই গলে যাবে। তো এই যে হাতে যে মশলাটা লেগেছিলো সেইটাই ধুয়ে দিয়েছি, আর সামান্য একটু পানি দিয়েছি। দিয়ে আমি এই কড়াইতে রান্না করব না, একটু তেল এলা এই যে এই কড়াইতে রান্না করি আমি। তো এই কড়াইতে রান্নাটা বসিয়ে দিয়েছি। এই কড়াইতে রান্না করলে মানে ভাজাটা সুন্দর হয়, ভাজতে গেলে তলায় লেগে যায় না, ওর জন্য এই কড়াইটা বেশিরভাগ আমি ব্যবহার করি। তো এই যে এইভাবে ঢাকনা দিয়ে এবার ঢেকে দেব।
দেখো এইভাবে রান্না করলে বাচ্চা বড় সবাই খেতে পারবে, দারুণ টেস্ট হয় আর কোনো রকম কোনো কাঁটা গালে পড়বে না। তো রান্নাটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। বিভিন্ন ধরনের রান্না দেখতে হলে সাবস্ক্রাইব করতে হবে। তো এইভাবে নাড়তে হবে। তো এইভাবে আস্তে আস্তে নেড়ে দেব। তো দেখো এইভাবে তলায় যেন লেগে না যায়, এইভাবে আস্তে আস্তে নাড়বো। এই যে ভেজে নিচ্ছি। তো এইভাবে ভাজতে হবে। এই যে একটু নেড়ে নেড়ে ভালো করে ভেজে নিতে হবে, পুরো একদম গা মাখো গা মাখো ভাজা হয়ে যাবে, দারুণ লাগবে খেতে। এইভাবে বাড়িতে একবার হলেও এইভাবে যারা রান্না করোনি এখনও, তো তারা ট্রাই করে দেখো। লোটে মাছ অনেকে অনেক রকমভাবে রান্না করে, কিন্তু এইভাবে রান্না করলে বেশি ভালো লাগে। আমার মেয়েরাও পছন্দ করে আর আপনাদের দাদাভাইও পছন্দ করে এইভাবে রান্না করলে, তো দারুণ লাগে খেতে। তো দেখো এখনও রান্নাটা হয়নি, আর একটু হবে, একদম পুরো ভাজা ভাজা করব। দেখো এইভাবে একটু ভালো করে উল্টে পাল্টে উল্টে পাল্টে নাড়তে হবে, যাতে একটু মানে কালারটা আরও সুন্দর আসে আর দাগটা একটু ধরে। এই যে নাল নাল মতো ভাব আছে, এটা থাকবে না, ভাজতে ভাজতে এই নাল মতো ভাবটা চলে যাবে। তো বলছি যারা গরম মশলা খেতে ভালোবাসো তারা এই অবস্থায় একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে একটু ভালো করে আবারও ভাজা ভাজা করে নেবে, আরও ভালো লাগবে খেতে, দারুণ লাগবে খেতে। এই আর কিছু লাগবে না, এইভাবে রান্না করলে মাংস খাওয়াও ভুলে যাবে। তো আমাদের বাড়িতে তো এইভাবে সবাই পছন্দ করে, ওর জন্য এইভাবে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি এই রান্নাটা, দারুণ হয়েছে। তো এই যে আরেকটু বাকি আছে সামান্য। তোমরা আমার ভিডিওটা দেখবে, একটা করে একটা কমেন্ট করবে কেমন হচ্ছে না হচ্ছে, কমেন্ট না করলে ভালো লাগে ভিডিওতে, আবারও বলছি। তো এই যে এইভাবে খেলিয়ে খেলিয়ে দিয়ে একটু উল্টে পাল্টে কালার করে নেব। এগুলো এটা রুটি দিয়ে বা ভাত দিয়ে সব কিছু দিয়েই খাওয়া যায় এই মাছটা। দেখো হয়েই গেছে প্রায়, আর সামান্য একটু বাকি আছে, আর একটু কালার করে নেব। এই দেখো যে লাল লাল ভাবটা সেটা চলে গেছে। দেখো তোমাদেরকে কাছে থেকে দেখাচ্ছি, কালারটাও সুন্দর এসছে। দেখো লাল মতো ভাবটা চলে গেছে, কালারটা দেখতে খুব খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। রান্নাটা হয়ে গেছে।
আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল। আবারও নতুন কোনো রান্না নিয়ে চলে আসবো দেখাতে। এই যে হয়ে গেছে, দেখো 500 গ্রাম মাছ রান্না করে 250 হয়ে গেছে। 250 গ্রামও আছে কি না ঠিক নেই। তো এইভাবে ভাজা ভাজা হয়ে গেছে, খুব খুব সুন্দর লাগছে দেখতে। তোমরা ভিডিও থেকে দেখছো, জানি না কেমন লাগবে, কিন্তু খেতে গেলে দারুণ লাগবে। আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল। খোদা হাফেজ।